হ্যালো বন্ধুরা, তো আমরা সে হাটে গেছিলাম বাগবাজারে। হাটে গিয়ে এখানে হচ্ছে গাছ, পশু পাখি, তারপরে গাছপালা, তারপরে কত রকমের মাছ, সব পশু প্রাণী, সব কিছুর হাট। তো আমি একসঙ্গে যেহেতু লম্বা ভিডিও হয়ে যায় বলে মানে আপলোড করতে পারি না, তো আমি কেটে কেটে দেখাচ্ছি যে কারণে। তো সেগুলো এর আগে আমি অনেক গাছের ভিডিও দিয়েছিলাম, তো এবার আমি শুধু প্রাণীদের ভিডিও দিলাম, সব মানে যত রকম পাখি, মাছ এইসব। এরপরে আরও ভিডিও রয়েছে সব পশুদের, কিন্তু অত ভিডিও আমি লম্বা হয়ে যাচ্ছে তাই দিতে পারছি না। তো যাই হোক, দেখো বন্ধুরা কত পাখি, এই একটা পাখি, তারপরে বদ্রি পাখি, টিয়া পাখি, বিদেশি পাখি, অনেক কিছু আছে, খরগোশ, পায়রা, সুন্দর সুন্দর পাখি রয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে আনন্দ পাবে, যারা বিশেষ করে যারা পাখিদের ভালোবাসো। এই দেখো, তো যাই হোক, এইখানে ভোরবেলায় বেশি নাকি ভিড় হয়। তো আমরা যখন যাই তখন বাজে দুপুর 11:30, তো অনেক লোক কম সবাই বলছিল। তো যাই হোক, অনেক ভিড়ও রয়েছে। যখন 11:30টায় যাই তখনও অনেক ভিড়, এর থেকে নাকি আরও ভিড় হয় এই জায়গাটায় যখন সকালবেলায় সবাই সব নিতে আসে, কিনতে আসে। তো এখানে যাবতীয় পাখির খাবার দাবার সব কিছু পাওয়া যায়। এখানে যে অ্যাকোয়ারিয়ামের মানে অ্যাকোয়ারিয়ামও পাওয়া যায়, অ্যাকোয়ারিয়ামের যে পাথরগুলো সব কিছুই পাওয়া যায়, মাছের খাবার, অনেক কিছু আছে। অনেক লম্বা হাট জায়গাটা, খুব সুন্দর লেগেছে আমার। এখানে আছে কতগুলো খরগোশ, তারপরে পশু পাখি সবই রয়েছে। কুকুরও কতগুলো বিদেশি কুকুর রয়েছে। এই যে একটা কুকুরকে মাথা দিয়ে চুল আঁচড়াচ্ছে মাথার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কারা কারা ভালোবাসে এরকম পশু পাখি প্রাণী অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার পাশে রয়েছে অবশ্যই তাদের আমি পাশে আছি, থাকবো যতক্ষণ আমি অনলাইনে থাকি। আর যারা আমার, তো বন্ধুরা বেশি ভিডিও আর আমি লম্বা করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থেকো, সবাই এগিয়ে যাও, এই শুভকামনা রইল। তো এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।